হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আপনাদের জানাবো শ্রাবণ মাস শুরু হচ্ছে, আর এই শ্রাবণ মাস শুরু হওয়া মানেই মহাদেবের মাস শুরু হচ্ছে। মহাদেবের কৃপা লাভ করতে আপনারা অনেক কিছুই করবেন, কিন্তু তার আগে আপনাকে জানতে হবে এই শ্রাবণ মাস শুরুর ঠিক আগেই ঘর থেকে সরিয়ে ফেলুন এই জিনিসগুলো, তার ফলে ভোলেনাথ খুশি হবেন। সনাতন ধর্ম অনুসারে শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের মাস, আর সারা মাস জুড়েই শিব পুজো হবে। তাই শ্রাবণ মাস শুরুর আগে বাড়ি থেকে এই জিনিসগুলোও সরানোর প্রয়োজন রয়েছে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। শ্রাবণ মাস শুরু হচ্ছে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ, আর আপনি যদি ভোলেনাথের ভক্ত হয়ে থাকেন তাহলে শ্রাবণ মাস পালনের প্রস্তুতি আপনি নিশ্চয়ই শুরু করেছেন। তাই শ্রাবণ মাস শুরু হওয়ার আগেই ঘর বাড়ি অবশ্যই পরিষ্কার করবেন এবং সংসারে পজিটিভ এনার্জি আসবে। আর এই সময় ঘরের যে অপ্রয়োজনীয় জিনিস এগুলো আর জমিয়ে রাখবেন না, তবেই তুষ্ট হবেন স্বয়ং ভোলেনাথ। তাই শ্রাবণ মাস শুরুর আগেই বাড়ি থেকে ঠিক কোন কোন জিনিস সরিয়ে ফেলার দরকার সেটা আজকের ভিডিওয় আপনাদের জানাবো। এক, শুকনো কাটা গাছ। বাড়িতে শুকিয়ে যাওয়া গাছ আপনারা এই সময় রাখবেন না। শুকনো গাছ সংসারে নেগেটিভ এনার্জি নিয়ে আসে। ক্যাকটাস জাতীয় কাঁটা গাছ ভুলেও বাড়িতে রাখবেন না। বাড়িতে কাঁটা গাছ থাকলে সংসারে অশান্তির পরিবেশ তৈরি হয়। শুকিয়ে যাওয়া তুলসী গাছ বাড়িতে থাকলে সেটা এখনই সেখান থেকে সরিয়ে নতুন তাজা গাছ নিয়ে আসুন বা বসিয়ে দিন, সেটা অত্যন্ত শুভ। দুই, ভাঙা মূর্তি। ভুলেও ভাঙা মূর্তি বাড়িতে রাখবেন না। এছাড়াও চিত ধরা বা ভাঙা কাচের জিনিস, ফুলদানি কখনোই ভাঙা হলে ঘরে রাখবেন না। এর ফলে রুষ্ট হবেন মহাদেব। পারিবারিক সম্পর্কগুলোর মধ্যে চির ধরবে, অশুভ প্রভাব পড়বে। কোনো মূর্তি ভেঙে গেছে সেটা অবশ্যই মাটিতে পুঁতে ফেলুন বা জলে ভাসিয়ে দিন। ভাঙা মূর্তির জায়গায় নতুন মূর্তি অবশ্যই নিয়ে আসুন। পুরনো ঝাড়ু ঝাড়ু বা ঝেঁটাকে বাস্তুশাস্ত্রে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, কিন্তু পুরনো ঝাড়ু সংসারের দারিদ্র অসুখ নিয়ে আসে। এর অশুভ প্রভাবে ক্যারিয়ারে বাধা, আর্থিক ক্ষতি নিয়ে আসবে। শনিবার বা অমাবস্যা তিথিতে নতুন ঝাঁটা কিনতেই পারেন। নতুন ঝাড়ু বাড়িতে এমন জায়গায় রাখুন যেখানে সেটা সহজে সবার নজরে পড়বে না। এছাড়াও অবশ্যই মেয়াদ উত্তীর্ণ ওষুধ ও খাবার, হয়তো মেয়াদ ফুরিয়ে গেছে এমন অনেক ওষুধ আপনার বাড়িতে আছে, তাহলে সেগুলো ফেলে দিন। মেয়াদ উত্তীর্ণ খাবার সেগুলোও ফেলে দেওয়া জরুরি, না হলে সংসারে অসুখ বিসুখ এগুলো ছড়িয়ে পড়বে। বাড়িতে ছেঁড়া জামা কাপড় থাকলেও শ্রাবণ মাস শুরুর আগেই সেগুলো ফেলে দিন, কারণ এগুলো অবশ্যই আপনার সংসারে একটা কালো ছায়া নিয়ে আসছে, নেগেটিভ এনার্জি নিয়ে আসছে। নতুন পরিষ্কার কাপড় ব্যবহার করতে পারেন। তো এছাড়াও বাড়িতে নষ্ট হয়ে যাওয়া টিভি, ফ্রিজ, মোবাইল, এই বৈদ্যুতিক যে সামগ্রী সেগুলো সরিয়ে ফেলতে হবে, না হলে সংসারে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে, আর্থিক ক্ষতি হবে। বাড়িতে নষ্ট হওয়া ঘড়ি থাকলে চাকরিতে পদোন্নতির পথে বাধা সৃষ্টি করবে। তাই শ্রাবণ মাস শুরুর আগে থেকেই এই সব জিনিসগুলো অবশ্যই সরিয়ে ফেলার চেষ্টা আপনাকে করতেই হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।